পাইছো পাইছো?
জি স্যার।
তো গত পর্বে আমরা বাসে যে বিড়ম্বনার ভিডিওটা দেখেছিলাম, তো এই ক্লিপটা বাকি ছিল। তো এখানে একটু দেখুন যে আমরা তখনও হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাসের দিকে, আর ওই হেল্পারগুলা বাস ধাক্কায় জাম দিয়ে যেভাবে হোক কষ্ট করে যাচ্ছে। তো এই ছিল আমাদের বাসের বিড়ম্বনা। তো এই পর্বে আমাদের খাওয়ার একটা পার্ট দেখাবো। তো আমরা ওইখানে পৌঁছে দেখা গেল একটা প্লাস হয়ে গেল। তো আমরা নামাজ পড়তে চলে গিয়েছিলাম এই মসজিদে, আর ওইখানকার এটা একটা স্থানীয় এবং বিশাল একটা মসজিদ ছিল। তো ওইখানে নামাজ পড়া শেষে ছেলেগুলা নামাজ পড়তে গিয়েছে, কিন্তু মেয়েরা ছিল বাসের এদিকে অথবা আশেপাশে ঘোরাঘুরি করতে বলা হয়েছিল। তো ওরা ঘোরাঘুরি করতে করতে একটা সময় দেখা গেল আমাদের দুইটা প্লাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা যাত্রী ছাউনি, আর এখানে এদিকেও রাস্তা, এদিকেও রাস্তা।
তো
এখন বাজে দুপুর দুইটা। তো আমরা এখন যাত্রী ছাউনি, যাত্রী ছাউনি না, এটা একটা ছাউনি মানে বসার জায়গা। তো এখানে আমরা এখন বসবো। আর ওই যে খাবারগুলো নিয়ে আসছি, আর এখন সবাই সিরিয়াল করে বসছে এদিকে, আর ছেলেগুলা গেছে ওইখানে গাড়ি থেকে পানিগুলো নিয়ে আসতে। তো আমরা এখন খাওয়া শুরু করি। আরে একজন একজন করে দো না। পাইছো পাইছো?
জি স্যার।
কই আর কই?
আমরা এই ছাউনির নিচে একদম ডিসিপ্লিনের মতোই বসে গেছে, কারণ এখানে কোনো বাচ্চা কাচ্চা নাই। তো যেহেতু আমরা একটু বুঝদার ছেলে মেয়ে, তো ছেলেগুলো দেখা গেল এক পাশে, মেয়েগুলো এক পাশে বসে গেছে। তারপরে ওদেরকে খাওয়াচ্ছি, আর এদিকে মিশকাদের আম্মু দাঁড়িয়ে আছে সাফিনকে নিয়ে, আর আমি এদিকে যা যা দেওয়ার এগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
স্যার ওইটা ওইটা না স্যার, আমি মাছ লাগে ভাত খাইছে, ওই দেখেন ওই দেখেন, জিজ্ঞেস করেন না মাছ লাগে কেমনে ভাত খায়।
সবার খাওয়া দাওয়া শেষে আমার খাওয়া শুরু করলাম। তো আজকের পর্বটা ছিল মূলত আমাদের খাওয়ার একটা অংশ হিসেবে। তো পরবর্তীতে মেঘলা এবং নীলাচলের পার্টগুলো আসবে। পরবর্তী পার্ট দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখুন।